বিএনপির কাছে ৩০ আসন চেয়েছিল জামাত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি ও তাদের দীর্ঘদিনের জোটসঙ্গী জামায়াতে ইসলামীর সম্পর্ক কিছুটা শীতল হয়ে উঠছে। মূল বিরোধ তৈরি হয়েছে আসন ভাগাভাগি ও নির্বাচন পদ্ধতি নিয়ে। সম্প্রতি কলকাতার দৈনিক এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, জামাত তাদের কাছে ৩০টি আসন দাবি করেছে, তবে বিএনপি এতে তেমন আগ্রহ দেখায়নি। মির্জা ফখরুল বলেন, জামাত আমাদের কাছে ৩০টা আসন চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, বরং অনেক কম সংখ্যার প্রস্তাব দিয়েছি যা তাদের পছন্দ হয়নি। তিনি আরও মন্তব্য করেন, জামাত তাদের শক্তির তুলনায় অতিরিক্ত গুরুত্ব আদায়ের চেষ্টা করছে। জামাত তত বড় শক্তি নয়, আগেও আমরা অকারণে তাদের বাড়তি গুরুত্ব দিয়েছি, বলেন বিএনপি মহাসচিব। এদিকে জামায়াত ইসলামী প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন আয়োজনের দাবি তুললেও বিএনপি সেটি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। বিএনপি অবস্থান, ভোট হবে প্রচলিত নিয়মেই। ফখরুল বলেন, মানুষ যে পদ্ধতিতে ভোট দিতে চায় সেই প্রচলিত পদ্ধতিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। শেষ পর্যন্ত জামাতও নির্বাচনে অংশ নেবে। তিনি আরও জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নিয়ে কোনো বিভ্রান্তি বা অশান্তির আশঙ্কা নেই।